আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 18তম পেইড ব্যাচের সম্মানিত হবু শিক্ষকবৃন্দ, সকলকে জানাচ্ছি আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে একটি ছোট্ট ক্লাস নিয়ে এসেছি। সাথে আছি আমি মোহাম্মদ আব্দুল সেলিম। আজকের যে বিষয়টি সেটি হলো শব্দ। আচ্ছা, শব্দ সম্পর্কে দু একটি প্রশ্ন পরীক্ষায় এসেই থাকে। তো আমরা হয়তো জানি শব্দকে তিন দিক থেকে ভাগ করা যায়। একটি হলো গঠনগত দিক, অর্থগত দিক এবং উৎসগত দিক। এ বিষয়ে আমি পরে লাইভ ক্লাসে আলোচনা করব ইনশাল্লাহ। আর আজকে উৎসগত দিকের পাঁচটি ভাগ আছে, তার মধ্যে একটি হলো বিদেশি শব্দ। অর্থাৎ পাঁচটি ভাগের মধ্যে হলো একটি তৎসম শব্দ, অর্ধ তৎসম শব্দ, তদ্ভব শব্দ, দেশি এবং বিদেশি। আচ্ছা, বিদেশি শব্দের মধ্যে অনেকগুলো শব্দ আছে, যেই শব্দগুলো থেকে প্রায়ই পরীক্ষায় এসে থাকে। তো আজকে আমি বিদেশি শব্দের মধ্যে একটি শব্দ, সেটা হলো আরবি শব্দ। আরবি শব্দ অনেক আছে, তো সেই শব্দগুলোকে আমরা কিভাবে সহজে মনে রাখতে পারি টেকনিকের মাধ্যমে সেটি দেখাবো। দেখুন, এখানে আরবি শব্দগুলো আমরা মনে রাখার জন্য একটি গল্প সাজিয়েছি। সেটি হলো বাংলাদেশের বিখ্যাত নায়িকা পরীমনি এবং নবাব আকবর। অর্থাৎ আমরা কল্পনা করে নিয়েছি, কল্পনায় নিয়েছি যে ওই সময় পরীমনি ছিলেন আর কি। তো গল্পটি এরকম, সেটি হলো যে নবাব আকবরের জলসায় নায়িকা পরীমনিকে ডাকা হয়। পরীমনি দৌলতের লোভে নির্দিষ্ট তারিখে আলখাল্লা পরে গায়ে আতর মেখে শরবত খেয়ে গজল গেয়ে আর জৌলুস দেখিয়ে আজনবীদের মশগুল করে রাখে। মহল্লার দুই ফাজিল ইনকলাব পত্রিকায় এই খবর দেখে আফিম খেয়ে পরীমনির দিকে ইশারায় গভীর নজর দিয়ে মশকরা করতে থাকে। তখন পরীমনি তাদেরকে ডেকে তার মোলায়েম হাতে হালুয়া খাওয়ায়। মূলত এটি মনে রাখার একটি কৌশল আর কি। তো আপনারা দেখবেন যে এই গল্পটার মধ্যে যে শব্দগুলো নীল রঙের, অর্থাৎ নীল কালি দিয়ে যে শব্দগুলো লেখা হয়েছে, সেই শব্দগুলোই মূলত আরবি শব্দ। এখানে শব্দগুলো কি? আরবি শব্দগুলো হলো নবাব, আকবর, জলসা, দৌলত, তারিখ, আলখাল্লা, আতর, শরবত, গজল, জৌলুস, আজনবী, মশগুল, মহল্লা, ফাজিল, ইনকলাব, খবর, আফিম, ইশারা, নজর, মস্করা, মোলায়েম, হালুয়া। এই শব্দগুলোই মূলত আরবি শব্দ। আচ্ছা, এখানে আমাদের যেমন এই শব্দটি আছে আলখাল্লা। আলখাল্লা একটি পোশাকের নাম। আলখাল্লা একটি পোশাকের নাম।
তারপরে আছে আজনবী। আজনবী বলা হয় সেই সকল অপরিচিত মানুষদেরকে, যারা অপরিচিত মানুষ তাদেরকে আমরা আজনবী বলে থাকি। আচ্ছা, বাকি শব্দগুলো আশা করি বুঝতে পারবেন, না বোঝার কিছু নেই। তো এই শব্দগুলো খাতায় লিখবেন, নোট করবেন এবং মুখস্থ করবেন, মুখস্থ করে ফেলবেন। পরবর্তীতে দেখেন কিছু গুজরাটি শব্দ আছে। তো যেমন গুজরাটি শব্দগুলো কিভাবে মনে রাখবেন, গুজরাটি শব্দ আমরা বাংলা ভাষায় খুব কমই, হাতে গোনা দু চারটা এরকম শব্দ পেয়েছি। গুজরাটিরা হরতালের দিন জয়ন্তী হলে খদ্দর পরে। অর্থাৎ গুজরাটিরা হলো ভারতের একটি রাজ্য, ভারতের একটি অংশ, আমরা জানি যে গুজরাট, সেই অঞ্চলের মানুষ যে ধরনের যে ভাষায় কথা বলে সেখান থেকেও আমাদের বাংলা ভাষায় কিছু শব্দ এসেছে। তো গুজরাটিরা হরতালের দিন জয়ন্তী হলে খদ্দর পরে। এখানে হরতাল, জয়ন্তী, খদ্দর এগুলো হলো গুজরাটি শব্দ। আচ্ছা, জয়ন্তী অর্থ হলো উৎসব। জয়ন্তী অর্থ হলো উৎসব। যেমন আমরা সুবর্ণ জয়ন্তী পালন করি, হীরক জয়ন্তী পালন করি। তো এই শব্দগুলোকে আমরা, এই জয়ন্তী শব্দটার অর্থ হলো উৎসব। খদ্দর একটি পোশাক। আচ্ছা, তুর্কি শব্দ। তুর্কি শব্দ বলতে আমরা বুঝি যেমন বাবা চাকরকে দারোগার হাতে তুলে দিলেন। এখানে যে কথাটি বলা হয়েছে সেখানে তিনটি শব্দ আছে, একটি হলো বাবা, একটি হলো চাকর, একটি হলো দারোগা। অর্থাৎ বাবা, চাকর, দারোগা এই শব্দগুলো তুর্কি শব্দ। আচ্ছা, তো তুর্কি বললে আমরা বুঝি আফগান, অর্থাৎ আফগানিস্তান, আফগানিস্তানের যে সকল লোক সেগুলোকে আমরা তুর্কি বলি। আচ্ছা, বাবা, চাকর, দারোগা এগুলো মূলত তুর্কি শব্দ। আচ্ছা, দেখুন আমাদের এখানে বিগত সালে কিছু এ ধরনের শব্দ এসছে, যেমন মহাকুমা, ব্যাকরণ, বারান্দা, রেস্তোরাঁ, হরতাল, পাউরুটি। আচ্ছা, মহাকুমা হলো 15তমতে এসছে, এটা আরবি শব্দ, ব্যাকরণ সংস্কৃত শব্দ, বারান্দা ফার্সি শব্দ, রেস্তোরাঁ ফরাসি শব্দ, হরতাল গুজরাটি শব্দ, পাউরুটি পর্তুগিজ শব্দ। আচ্ছা দেখুন, বারান্দা ফার্সি শব্দ। আচ্ছা, ফার্সি শব্দ এবং ফরাসি শব্দের মধ্যে পার্থক্য আছে। ফার্সি শব্দ বললে আমরা বুঝি যে যেমন উর্দু, ফার্সি এই ধরনের আলাদা শব্দ, যারা ফার্সি ভাষায় কথা বলে, যেমন ইরান বা অন্যান্য দেশের যারা আছে, আমাদের মধ্যপ্রাচ্যের অনেক দেশে ফার্সি ভাষায় কথা বলে। কিন্তু ফরাসি যারা আছে, ফরাসি বললে আমরা বুঝি ফ্রান্স, অর্থাৎ ফ্রান্সের লোকজন যে ভাষায় কথা বলে সেটাকে আমরা বলি ফরাসি ভাষা। আচ্ছা, আর এখানে পাউরুটি যেমন পর্তুগিজ শব্দ, পর্তুগিজ শব্দ থেকে অনেক অনেক সময় অনেক পরীক্ষায় প্রশ্ন আসে। আচ্ছা, পর্তুগিজের অনেক শব্দ আছে, যেমন আলমারি, পাউরুটি, বালতি, চাবি, পাদ্রি, গির্জা, তারপরে হলো আনারস, আলপিন, এই ধরনের যে শব্দগুলো আছে, এই শব্দগুলো নিয়ে আরেকদিন আমি একটা টেকনিক দিব ইনশাল্লাহ, সেখানে সেটা আপনাদের মনে রাখতে সুবিধা হবে। তো আলপিন, আলমারি, আনারস, বালতি, গির্জা, পাদ্রি, তারপরে আপনার আলপিন, এই ধরনের শব্দগুলো আছে। এই শব্দগুলো মূলত পর্তুগিজ শব্দ। তো এই হলো আজকের ক্লাস। আপনারা এইগুলো খাতায় লিখবেন এবং খাতায় লিখে নোট করে মুখস্থ করে ফেলবেন। আর অবশ্যই মনে রাখবেন, এখানে যেই টেকনিকগুলো দেওয়া হয়েছে সেখানে নীল কালারের যে শব্দগুলো সেগুলো মূলত মূল শব্দ। এখানে এই মূল শব্দগুলোই খাতায় আলাদাভাবে টেকনিকটা লিখবেন, পাশাপাশি মূল শব্দগুলো লিখে ফেলবেন, যে কোন কোন শব্দগুলো আরবি, কোন কোন শব্দগুলো গুজরাটি, কোন শব্দগুলো তুর্কি, এগুলো লিখে ফেলবেন এবং মুখস্থ করে ফেলবেন ইনশাল্লাহ। আরেকটি বিষয়, 18তম পেইড ব্যাচে যারা যুক্ত হতে চান তারা, আমি বোর্ডে লিখে রেখেছি, লিখিত নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন। যারা 18তম শিক্ষক নিবন্ধনের পেইড ব্যাচে যারা যুক্ত হতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করবেন, 01911233764, এই নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের সাথেই থাকবেন। আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা এবং আপনাদের আসন্ন সফলতা কামনা করছি এবং সবার জন্য সুস্থতা কামনা করছি। আর আমার জন্য দোয়া চেয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।